খরচে নামাজ এইভাবে বেঁধে রুকুতে গেছে স্বামী জড়িয়ে ধরে নিয়ে শুয়ে গেছে নামাজ কি পড়বি এখন এটা কোন বয়স এত নামাজের বয়স নয় এখন রিল্যাক্স করবো হইচই করব বিবিকে নামাজ পড়তে দেয় না বাপকে ফোন করে চাপ বা আমাকে নিয়ে চলো সেকে নিয়ে যাচ্ছে বলে হঠাৎ কেন মায়ের বাড়ি যাবি শাশুড়ি জিজ্ঞেস করতে বলে মা যা একবার যেতে দেন আমাকে মনটা অনেক খারাপ লাগছে বাড়ি বিদায় নেওয়ার সময় শাশুড়িকে ডেকে বলছে মা পারলে বেটার বিয়ে দিয়ে চললাম আর দ্বিতীয়বার ফিরে আসব না জীবন যৌবনটা কাটিয়ে নিব বাপের বাড়িতে ভিক্ষা করে খেয়ে নিব এই রকম জালেমের সংসার করব না যে আমাকে ফরজ নামাজ পড়তে দেয় না বহু মহিলা নির্যাতিত অবস্থায় রয়েছে এরা কি করবে তাহলে কি স্বামীর জন্যে এরা জাহান নাম চলে যাবে না আল্লাহ আবার একবার তালা বলছেন ও আমার বান্দিরে তুমি আমাকে ভালোবাসো আমি জানি আমিও তোমাকে ভালোবাসি শুনে লাও তোমার স্বামীটা বড় জালেম এর জন্যে আমি আল্লাহ তো জালেম নয় আমাকে তুমি অত জালেম মনে করিও না শুনে তোমার স্বামী জাহান্নাম নাম গেলেও আমি আল্লাহ তোমাকে জান্নাতে দিব পৃথিবীর বুকে পৃথিবীর বুকে পৃথিবী যত দিন হয়েছে পৃথিবীর বুকে সব থেকে বড় জালেমের নাম হচ্ছে এ ফেরাউন ফেরাউনের মতো জালেম কেউ নাই কোরআন যাকে মানে জালেম ঘোষণা করেছে মুদির থেকে লাখ গুণে বেশি ফেরাউন বড় জালেম সেই ফেরাউনের বিবি আসিয়া চিরদিন জান্নাতে থাকবে আমার আল্লাহ বলছেন কে আসিয়া জান্নাতের ভিতরে থাকবে ফেরাউনের বিবি আসিয়া জীবনে ফেরাউনের বদ আচরণকে মেনে নিতে পারেনি বেইমানের বেইমানি মেনে নিতে পারেনি ফেরাউন যখন আলা মানে এলান করে দিল আনা রব্দ কোমলা আলা আমি তোমাদের বড় আল্লাহ মিশরবাসী রে তোমরা আমাকে আল্লাহ বলো আমাকে সাজদা কর এই জালেম যখন এই সন্দোলন শুরু করে দিল সবাই তাকে আল্লাহ বলতে লাগলো যারা বড় ইমানদার তারা কোনো দিন তাকে আল্লাহ বলেনি এর ভিতরে বলেনি নিজের বিবি আসিয়া আসিয়াকে ফেরাউন বলছে কি তোর বিষয়টা কি আমাকে আল্লাহ বলবি ওটা না তুমি স্বামী হিসেবে যত যা বলবে সব মেনে নিব আর একটা স্ত্রীর যা করার আছে সব আমি করতে রাজি আছি তোমাকে স্বামী হিসেবে কিন্তু আল্লাহ বলবো না ফেরাউনের কোল যেটা জ্বলে গেল কিরে আমার ঘরে বাস করে আমার বিরুদ্ধে দেশওয়ালা বলছে আল্লাহ এলাকার লোক বলছে আল্লাহ গাঁওয়ালা বলছে আল্লাহ টোলাওয়ালা বলছে আল্লাহ আমাকে সাজদা করছে আর আমার বউটাই আমার বিরুদ্ধে খেপে গেল ওর মাথা না না তোর বিষয়টা আমাকে আরো ভাবতে হবে জুলুম অত্যাচার শারীরিক মানসিক এমন মার দিয়েছে পিঠগুলো ঘা করে দিয়েছে কিন্তু শেষকালে বলছে এবার কি বলছিস আল্লাহ বলবো না আমি মরে যাব আল্লাহ বলবো না আমার আল্লাহ এক ওয়াহদাহু লা শারিক ফেরাউনের জান আরও জলে গেল ফেরাউন করল কি বারকারকে বাড়ি থেকে বারকার ওর শেষ দেখবো আমি আজকে ছাড়বো না মেরে পিঠে ঘা করে আমরা যা পড়েছি শিক্ষকদের কাছে চার হাত পায়কে খোঁটা দিয়ে বেঁধে দিয়ে শুয়ে দিল মাটিতে বালুতে লই কাঁচে ভাঙা কাঁচে শুয়েছে বলছি এবার কি বলছিস আল্লাহ বলবো না মরে যাব, আমি আল্লাহ বলবো না ফেরাউন সৈন্যদেরকে বলছে একটা পাথর আয়? বিরাট বড় পাথর একটা পাথর মানুষকে ছেড়ে দিলে যেন একদম মাটির সঙ্গে মিশে যাই ওরকম বুকের উপরে ধরে আছে কয়েকটা সৈন্য এবার কি বলছিস আল্লাহ বলবো দিচ্ছি এইটাই শেষ চান্স আর নাই কোন কোন মুফাসিরের মত আবার কেমন জানেন ও আসিয়ার মা বাপকে ডেকেছে তোদের বেটিকে বুঝা বুঝা কি বলছে মানাইতে পারলো না মা বা ভাই বোন মানাতে পারলো না তো বলে দিল আমরা আর বেটি গোছবো না বাড়িতে উঠতে দিব না তুমি যা পারবে করে লাও বাপের কুলটা শেষ আর শ্বশুর কুলে তো পিটানি চলছে মেয়েদের দুইটা কুল একুল আর ওকুল বাপের কুল আর শ্বশুর কুল দুই কুল শেষ যখন ফেরাউন বলে দিল আসিয়ারে এটাই তখন আসিয়ার মুখ দেখি কি বের হয়েছে দেশবাসী গাঁবাসী এলাকাবাসী এলাকাবাসী যাদবপুরবাসী হাত দুটা ধরে বলছি মেটাল্লার কাছে কত কবুলিয়া ছিল

পৃথিবী ছেড়ে দিয়ে জান্নাতে চলে গেল তিনি কি বলেছিলেন মেয়েটি কি বলেছিলেন মেয়েটা কত দামি কথা বলেছিলেন আল্লাহ কোরআনে তুলে দিয়েছেন তিনি বলেছিলেন রব্বি বিনিলি ইন্দাক বাইতান ফিল জান্নাতি হে আমার রব তোমার জান্নাতে আমার ঘরটা বানিয়ে দাও আমার দুইটা কুল শেষ হয়ে গেছে বাপের কুলের দরজা বন্ধ শ্বশুর কুলের দরজা বন্ধ অত্যাচারে নিপীড়িততে রয়েছি তবে তোমার ঘরের দরজাটা একবার খুলে দাও কেউ কেউ মুফাসেররা বলেন আল্লাহ তার কুদরতি ক্ষমতাতে আসমান থেকে আসিয়াকে জান্নাতের দরজা খুলে দেখিয়েছিলেন আর বলেছিলেন আসিয়া রে বাপের দরজা বন্ধ হলো তো কি টেনশন করবি শ্বশুর কুলটা গেল তো কি টেনশন করবি আমি রবের দরজা তোর জন্যে খোলা আছে এই কথাটা আসিয়া বলেছিলেন রব্বি বি নীলিন দেখা বাইতান ফিল জান্নাতি হে আমার রব আমার জন্যে তোমার জান্নাতে একটি ঘর বানাও ওয়ানা জিনি মিন ফিরাউনা আমাকে ফেরাউন থেকে না যা দিয়ে দাও ও আমালিহি ওয়ার চরিত্র থেকে আমল থেকে বদ কাজ থেকে আমাকে বাঁচাও ও আমালিহি মিনাল যালিমিন আমি জালেম বংশে বউ হয়ে গেছিলাম এই জালেম কম থেকে তুমি আল্লাহ আমাকে নাজাত দাও আমার আল্লাহ আসিয়াকে চিরদিনের জন্যে জান্নাতের মেহমান বানিয়ে নিলেন